আওয়ামী লীগের পথে চললে বিএনপি পনেরো দিন টিকবে না বললেন মেজর হাফিজ। জানাবো বিএনপির সায় জামাতের প্রশ্ন, ছোট দলে মিশ্র মত। এবং সর্বশেষে জানাবো ধানের শীষে ভোট দিয়ে দেশ গড়ার সুযোগ দিন বললেন তারেক রহমান। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আওয়ামী লীগের পথে চলে বিএনপি পনেরো দিন টিকবে না বললেন মেজর হাফিজ। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজ উদ্দিন আহমেদ মন্তব্য করেছেন, যদি আগামীতে বিএনপি ক্ষমতায় আসে এবং আওয়ামী লীগের পন্থায় দেশ পরিচালনা করে, তবে দলটি পনেরো দিনের বেশি ক্ষমতায় টিকে থাকতে পারবে না। শনিবার খুলনায় একাত্তরের মহান মুক্তিযুদ্ধ ও গণতন্ত্র প্রতিষ্ঠা শহীদ জিয়া শীর্ষক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। মেজর হাফিজ অভিযোগ করেন, একটি রাজনৈতিক দল আগামী নির্বাচনকে বিলম্বিত করতে বিভিন্ন কথা বলে বিশৃঙ্খলা তৈরির চেষ্টা করছে। তিনি বলেন, এই সুবিধাবাদী দলগুলো বর্তমান নির্বাচন পদ্ধতি চায় না, বরং তারা সংখ্যানুপাতিক পদ্ধতির কথা বলছে, যা দেশের মানুষ বোঝে না। তার মতে, আমরা চাই বর্তমান পদ্ধতিতে নির্বাচন হোক, যেখানে জনগণ ভোট দিয়ে তাদের জনপ্রতিনিধি নির্বাচিত করবে। তিনি বলেন, যারা বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করেছে তারা জানে যে জনগণের ভোটে তারা ক্ষমতায় যেতে পারবে না। বিএনপির সাই জামাতের প্রশ্ন, ছোট দলে মিশ্র মত। নিজ দলের প্রতীকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতভিন্নতা রয়েছে। গণপ্রতিনিধিত্ব আদেশ সংশোধন করে এমন নিয়ম প্রস্তাব করেছে নির্বাচন কমিশন। বিএনপি জানিয়েছে এতে তাদের আপত্তি নেই, তবে জামাতে ইসলামী বলছে আরপিও সংশোধনের আগে এই বিষয়ে রাজনৈতিক দলের মতামত নেওয়া উচিত ছিল ইসির। আবার যেসব ছোট দল পরিচিত নেতৃত্ব বা মুখ রয়েছে তারা নিজ দলের প্রতীকে ভরসা রাখলেও অন্য ছোট দলগুলো আগের মতো বড় দলের প্রতীক নিয়ে নির্বাচনের সুযোগ অব্যাহত রাখার পক্ষে মত দিয়েছে। সংশোধিত আরপিওর চূড়ান্ত খসড়ায় বলা হয়েছে, নিবন্ধিত রাজনৈতিক দলের প্রার্থীকে দলীয় প্রতীকে ভোটে অংশ নিতে হবে। এই খসড়া সরকারের অনুমোদন পেলে বড় দলের সঙ্গে জোট করলেও অতীতের মতো সেই দলের প্রতীকে নির্বাচন করা যাবে না, নিজ দলের প্রতীকে ভোটের পরীক্ষায় নামতে হবে। একানব্বই নির্বাচনে আওয়ামী লীগের সঙ্গে জোট করে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি এবং বাকশালের প্রার্থীরা নৌকা প্রতীকে নির্বাচন করে জয়ী হয়ে সংসদে যান। দু হাজার এক সালের নির্বাচনে বিএনপি জোট সঙ্গী জাতীয় পার্টি এবং ইসলামী ঐক্য জোটের প্রার্থীরা ধানের শীষ প্রতীকে নির্বাচন করেন, অন্য দলের প্রতীকে নির্বাচন। পরের নির্বাচনগুলো এই প্রবণতা আরো বৃদ্ধি পায়। ছোট দলগুলো যেসব আসনে বড় দলের কাছ থেকে ছাড় পেয়েছে সেখানে ধানের শীষ নৌকা প্রতীকে নির্বাচন করেছে। তবে জোটে থাকলেও জাতীয় পার্টি বরাবরই নিজ প্রতীক লাঙ্গল নিয়ে নির্বাচন করেছে। আবার নিবন্ধন বাতিল হওয়ায় দু হাজার আঠারো সালে জামাতে ইসলামের নেতারা বিএনপির দলীয় প্রতীক ধানের শীষ নিয়ে নির্বাচনে অংশ নেন। চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন দু হাজার এক সালের নির্বাচনে জাতীয় পার্টি নাঙ্গল প্রতীকে নির্বাচন করে। দু হাজার আট ও দু হাজার আঠারো সালের নির্বাচনে দলটি নিজের প্রতীক হাত পাখা নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছিল। দু হাজার আট সালের নির্বাচনে জাসদ ওয়ার্কার্স পার্টির প্রার্থীরা নৌকায় চড়ে সংসদে যান। ওই নির্বাচনে বিজেপি ইসলামী ঐক্যজোট এবং জমিয়ত উলামায়ে ইসলামের প্রার্থীরা নির্বাচন করেন ধানের শীষ প্রতীকে। দু হাজার চোদ্দ সালের একতরফা নির্বাচনে আওয়ামী লীগ জোট সঙ্গীদের আবার নিজের প্রতীক দেয়। দু হাজার আঠারো এবং দু হাজার চব্বিশ সালের নির্বাচনেও এর পুনরাবৃত্তি হয়। রাতের ভোট খ্যাত দু হাজার আঠারো সালে বিকল্প ধারা জেপি তরিকত ফেডারেশনকেও ভোট করতে নৌকা প্রতীক দেয় আওয়ামী লীগ। দু হাজার আঠারো সালে নিবন্ধিত দলগুলোর মধ্যে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করে জেএসডি, কৃষক শ্রমিক জনতা লীগ, গণফোরাম, জমিয়ত খেলাফত মজলিস ও বিজেপি, অনিবন্ধিত জামাত, জাতীয় পার্টি, নাগরিক ঐক্য, labour party, N C P, minority party, পিপিপির প্রার্থীরাও বিএনপির সঙ্গে নির্বাচনে অংশ নেন ধানের শীষ প্রতীকে। আগামী নির্বাচনে কি চিন্তা? আগামী নির্বাচনে যুগপৎ আন্দোলনে মিত্রদের সঙ্গে জোট করে ভোটে অংশ নেওয়ার পরিকল্পনা রয়েছে বিএনপির। ধারণা করা হচ্ছিল জোট শরিকদের ধানের শীষে দেবে দলটি। আরপিও সংশোধনে এই সুযোগ বন্ধ হলেও এই উদ্যোগকে ভালো চোখেই বিএনপি দেখছে। দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, আরপিওর খসড়ায় আপত্তি নেই, বিএনপির নিজ দলের প্রতীকে ভোট করতে হবে প্রার্থীকে, এই নিয়মে খুব বেশি সমস্যা হবে না। তিনি বলেন, শিগগির এ বিষয়ে দলগতভাবে মতামত তুলে ধরবে বিএনপি। সালাউদ্দিন আহমেদ বলেন, আচরণবিধি লঙ্ঘনের শাস্তির বিধান করার প্রস্তাব বিএনপির ছিল। কারচুপি হলে পুরো আসনে ভোট বাতিলের ক্ষমতা ইসিকে ফিরিয়ে দেওয়া ভালো উদ্যোগ, তবে এর যাতে অপব্যবহার না হয়, না ভোটের বিধান ফিরে আসাও ভালো। বিএনপি সহ পুরো জাতির দাবি ছিল ইভিএম বাতিল করা। ইভিএম বাতিলকে বিএনপি ভালো মনে করেছে। নির্বাচনের দায়িত্ব পালনকারী আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে সশস্ত্র বাহিনীকে অন্তর্ভুক্ত করাও ভালো সিদ্ধান্ত বলে জানান তিনি। আগামী নির্বাচনে জামাত পৃথক নির্বাচনে জোট গঠন এবং বৃহত্তর সমঝোতা তৈরির প্রচেষ্টা চালাচ্ছে। বিএনপি বিরোধী বৃহত্তর বলয় করতে তারা ধানের শীষের বিরুদ্ধে একক প্রতীকে নির্বাচন করার পরিকল্পনাও করেছে বলে দলীয় সূত্র জানিয়েছে। জুলাই অভ্যুত্থানের পর নিবন্ধন এবং দাঁড়িপাল্লা প্রতীকে ফিরে পাওয়া জামাতের অভিযোগ বিএনপির প্রতি ইসির পক্ষপাত রয়েছে। এই কারণে তারা আরপিও সংশোধনের এই উদ্যোগকে পর্যবেক্ষণ করেছে। দলটির সূত্র জানায়, আগামী নির্বাচনকে ধানের শীষ বনাম দাঁড়িপাল্লার লড়াই পরিণত করার চেষ্টা রয়েছে জামাতের। বৃহত্তর নির্বাচনের সমঝোতা হলে মিত্রদের দাঁড়িপাল্লা প্রতীক দিতে চায় তারা। জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ সমকালকে বলেছেন, আরপিও সংশোধন ইসি প্রধান অংশীজন রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করেনি। ইসি আরপিও সংশোধনী খসড়া পাঠানোর পর তারা আনুষ্ঠানিক মতামত জানাবেন। অন্য দলগুলো কি বলছে? গণসংহতি আন্দোলন জোট ও শরিকদের প্রতীকে নির্বাচন করার সুযোগ রাখার পক্ষপাতী।
বিএনপির মিত্র এ দলটির প্রধান সমন্বয়কারী জুনায়েদ সাকি বলেন, আমাদের নিজস্ব প্রতীক মাথাল গণসংহতি নিজস্ব প্রতীকে নির্বাচন করবে। তবে নির্বাচন কমিশনের উচিত কেউ জোটবদ্ধভাবে অন্য দলের প্রতীকে নির্বাচন করতে চাইলে সেই সুযোগটা রাখা, এই স্বাধীনতাটা রাখা জরুরি। বিএনপির যুগপৎ আন্দোলনের শরিক গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেন, নির্বাচন কমিশনের সিদ্ধান্তটি চূড়ান্ত কিনা জানা নেই, তবে যারা একসঙ্গে ফেসিস্ট বা ফেসিবাদ বিরোধী লড়াই করেছে তাদের সঙ্গে আলোচনা করে বিষয়টি চূড়ান্ত হওয়া উচিত। পরিবর্তনের লক্ষ্যে দেশে একটি গণঅভ্যুত্থান হয়েছে, সবাই পরিবর্তন চাই। এজন্য নির্বাচন কমিশন নানাবিধ পরিবর্তনের লক্ষ্যে কাজ করছে। আমার আশা কমিশন সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করবে। দু হাজার আঠারো সালের নির্বাচনে অনিবন্ধিত জাতীয় পার্টিকে জাফর দুটি আসন ছাড়ে বিএনপি। দলটির নেতারা ধানের শীষে নিয়ে নির্বাচন করেন। দলটির মহাসচিব সাবেক এমপি আহসান হাবিব লিঙ্কন কুষ্টিয়া দুই আসনে ধানের শীষে প্রার্থী হন। তিনি বলেন, আমাদের নিবন্ধন প্রতীক নেই, বিএনপি মনোনীত প্রার্থী হিসেবে আমরা ধানের শীষ মার্কাই নির্বাচন করব। জাতীয় পার্টির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ বিএনপি জোটের প্রার্থী হিসেবে দু হাজার আট সালে ভোলা এক এবং দু হাজার আঠারো সালে ঢাকা সতেরো আসনে ধানের শীষ প্রতীকে নির্বাচন করেছেন। তিনি বলেন, নির্বাচন কমিশনের নতুন সিদ্ধান্ত অনুযায়ী জোটবদ্ধ হয়ে নির্বাচন করলে নিজস্ব প্রতীক গরুর গাড়ি নিয়ে স্বাচ্ছন্দ্য বোধ করব। বিএনপির যুগপৎ আন্দোলনের আরেক শরিক বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেন, আরপিওর সংশোধনের খসড়া ইতিবাচক, কিছু বিষয়ে প্রশ্ন আছে, সব আসনে না ভোট রাখা উচিত। নিজস্ব প্রতীকে নির্বাচন করার বিধানটি ইতিবাচক, দলীয় প্রতীকে নির্বাচন না করলে দল সাইনবোর্ড সম্বস্ত হয়ে যায়। আরপিওর চূড়ান্তের আগে নির্বাচন কমিশনের উচিত হবে সব রাজনৈতিক দলের মতামত নেওয়া। জোট শরিকদের প্রতীক ব্যবহার বন্ধের বিপক্ষে বারো দলীয় জোট জোটের চেয়ারম্যান মোস্তফা জামান হায়দার বলেন, যদি জোট প্রধানদের প্রতীক ব্যবহার না করা যায় তবে জোট করে লাভ কি, এটির কোনো মানে হয় না। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না সমর্থন করেছেন প্রতীকের নতুন বিধানকে। তিনি বলেন, নিজের প্রতীকে নির্বাচন করতে পারলেই ভালো, আমার কাছে ভালোই মনে হয়েছে। এতে নাগরিক ঐক্যের নিজস্ব প্রতীক কেটলি মানুষের কাছে পরিচিতি পাবে। এবি পার্টির প্রতীক ঈগল দলটির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু বলেন, জোটের বড় দলের প্রতীকে নির্বাচন করলে ছোট দল গড়ে উঠতে পারে। ধানের শীষে ভোট দিয়ে দেশ গড়ার সুযোগ দিন বললেন তারেক রহমান। আসন্ন জাতীয় নির্বাচনে বিএনপিকে দেশ গড়ার সুযোগ দেওয়ার আহ্বান জানিয়েছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, আগামী নির্বাচনে ধানের শীষে প্রতীকে ভোট দিয়ে জনগণ বিএনপিকে সমর্থন জানালে নিরাপদ, সমৃদ্ধ ও সবার জন্য কর্মবান্ধব bangladesh গড়ে তোলা সম্ভব হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।